আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ব্লাউজ কালেকশন। যারা পার্টি ওয়্যার ব্লাউজ চাচ্ছেন, যারা একটু হাই কোয়ালিটির ব্লাউজ চাচ্ছেন, যে খুব সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। এখানে খুবই সুন্দর সুন্দর আর কোয়ালিটিফুল ব্লাউজ আছে। এগুলো যে কোনো প্রোগ্রামের জন্য একদম বেস্ট কালেকশন, খুবই সুন্দর সুন্দর। এখানে কিছু আছে ফুল স্লিভস, কিছু আছে হাফ স্লিভস, কিছু আছে স্লিভলেস। তো যার যেমনটাই পছন্দ তেমনটাই নিয়ে নিতে পারেন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, খুবই ইউনিক ডিজাইনের, আর সবগুলোই কিন্তু খুবই হাই কোয়ালিটির। সো আপনাদের যদি এই কালেকশনগুলো পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ব্লাউজটি। খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ব্লাউজে খুবই গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে, কোনোটা মিরর ওয়ার্ক করা আছে, কোনোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কোনোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর কিছু আছে জিমিচো ফ্যাব্রিকের ব্লাউজ, জিমিচো ফ্যাব্রিকের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা খুবই হিট, খুবই ভাইরাল একটা কালেকশন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।